নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর এই তো বিবেক ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এই যে ব্রাশ করে নিল। এরপর ওকে একটু কিছু খেতে দিয়ে দেবো। আর আমি অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে এখানে ওখানে ঘুরঘুর করেছি, বসেছিলাম। আর এরপরে এই যে বিবেককে তুলে দিয়ে তারপরে একটুখানি চা বসিয়ে নিয়েছি। আর এই তো চা নিয়ে বসে পড়েছি। আমি চাটা খেলাম, বিবেককে আজকে আর চা দেওয়া হয়নি, ওকে অন্য খাবার দেওয়া হয়েছে, সেটাই বসে খাচ্ছে। আর এরপরে ওকে রেডি করতে হবে স্কুলের জন্যে। আর এই তো বিবেকের এক্সাম রয়েছে, সেই জন্যে স্কুলে যাবে, ওর জন্য একটুখানি সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। সকাল সকাল একটুখানি সিদ্ধ ভাত খেয়ে গেলে তারপরে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে, তো সেই কারণে একটুখানি ভাত বসিয়ে দিলাম। ভাতটা এদিকে যতক্ষণে হচ্ছে ততক্ষণ ওইদিকে আমি ড্রেসটা একটু আয়রন করে নেব। আর সকালবেলায় স্কুল ড্রেসটা এখন আয়রন করা প্রত্যেক দিনের আমার একটা কাজ হয়েছে। মনে মনে প্রত্যেক দিনই ভাবি যে রাত্রেবেলায় ড্রেসটা আয়রন করে রাখবো, আর কিছুতেই হয়ে ওঠে না জানেন তো। প্রত্যেক দিন সকালবেলা থেকে এত কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, সন্ধ্যের পর হলে যেন মনে হয় আর কোনো কাজ করতে ইচ্ছে হয় না। আবার মনে হয় যেন সকাল থেকেই ফুল এনার্জির সাথে কাজ শুরু করি। প্রতিদিন সকালবেলায় ফুল এনার্জির সাথে একদম কাজ বাজ শুরু করা হয়, আর দিন যত ঢলতে থাকে তত যেন এনার্জিটাও আমার আস্তে আস্তে করে কমতে থাকে। সন্ধ্যের পর থেকে একদম এনার্জি কমে যায়, তারপরে যখন আবার ঘুমিয়ে পড়ি রাতে, তখন মনে হয় যেন আবার সেই ফুল চার্জ হওয়ার মতন ব্যাপার হয়। সকাল থেকে আবার যেমন নিত্যদিনের কাজ বাজ শুরু করি, সেভাবেই আবার ফুল এনার্জির সাথে পরের দিন থেকে কাজ শুরু হয়। তো যাই হোক, এই যে বিবেককে একদম রেডি করে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে রেডি, ওকে এরপর খাইয়ে দেবো। একটা ডিম সিদ্ধও দিয়ে দিয়েছি। ভাতটা খেয়ে যদি স্কুলে যায় তাহলে যেন আমার একটা মনে শান্তি হয়, কেননা সকালবেলায় যে ভাতটা খাইয়ে পাঠাই আর একবারে সেই বিকেল চারটের সময় এসে ভাত খায়। আর এখন তো এক্সাম চলছে বলে দেড়টার সময় বাড়ি চলে আসে, আর নাহলে সেই বিকেল চারটেয় আসে। আর টিফিন যা দেওয়া হয় সেটা কোনো দিন খেয়ে আসে, আবার কোনো কোনো দিন ঘুরিয়ে নিয়ে চলে আসে। যে কারণে সকালবেলায় যদি ভারী কিছু না খেয়ে যায় তাহলে দেখা যায় যে পুরো দিনটাই কিছু খায় না, খালি পেটে থাকে। আর এই তো একদম খাওয়া দাওয়া সেরে চলে এসেছে নিচে। আর এই যে বাসও চলে এসেছে, এরপরে এই যে সবাই মিলে উঠে পড়লো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। বিবেককে বাসে তুলে দিয়ে এইমাত্র ওপরে এলাম। এখনও কাজ বাজ কিছু হাত লাগাইনি, সব পড়ে রয়েছে। তার আগে একবার বেলকনিতে এলাম। এই যে কাপড় চোপড় কালকে যা কেচে দিয়েছিলাম সমস্ত ভেজা পড়ে রয়েছে। আজও রোদ ওঠেনি, মেঘ মেঘ ওয়েদার, জানি না আবারও হয়তো বৃষ্টি নামলেও নামতে পারে। তো আজ আর কিছু কাছাকাছি করবো না, যেগুলো রয়েছে ওইগুলোই ভালো করে আগে শুকিয়ে নিই তারপরে। আর এখন যাব বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করব, বর্ষায় না কীরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে কাজ বাজ শুরু করা যাক। বিছানার উপরে টুকটাক জিনিসপত্র যা যা ছড়িয়ে ছিটিয়ে ছিল সেইগুলো সমস্তটা সরিয়ে নিয়েছি। আর এরপরে এই যে বিছানার চাদর তুলে একটা ধোয়া কাচা চাদর আবারও পেতে দিচ্ছি। বর্ষাকালে এমনিতেই ঘর বাড়ি থেকে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বের হয়, তো যে কারণে আমি সমস্তটা একদম ধোয়া কাচা জিনিস পেতে রাখি, তাতে গন্ধ বাতাস একদমই থাকে না। তো যাই হোক, এই যে একটা চাদর পেতে দিলাম। আর এরপরে বালিশের কভারগুলোও ভালো করে পরিয়ে নিয়ে জায়গা মতন রেখে দেবো। এদিকের বিছানার চাদরটা তো তোলা হয়ে গেল, ওই ঘরের বিছানার চাদরটাও আজকে তুলে দেবো। আজকে ভেবেছি দুটো চাদর একসঙ্গে তুলে আর দুটো একবারে কাচার জন্য রেখে দেবো। আজ আর কাচবো না, এরপরে যেদিন রোদ দেবে সেই দিন সমস্তটা কেচে দেবো। আমি একটা একটা করেই বিছানার চাদর চেঞ্জ করি, এই ঘরেরটা আগে চেঞ্জ করি, তারপরে ওই ঘরেরটা করি, বা ওই ঘরেরটা আগে করলে এটা পরের দিন করি, এভাবেই করি। একসাথে দুটো বিছানার চাদর আমি খুব কমই মানে তুলি, কেননা বেশি চাদর তুললে তখন আবার কাচার জন্যও বেশি একগাদা জমা হয়ে যায়। তো যে কারণে একটা একটা আগে পিছে করে তোলা হয়। আর আজকে একবারে একসাথে দুটোই তুলে নেব ভেবেছি। আর এই যে এই ঘরে চারোদিক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওই ঘরটা বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। এরপর এই ঘরটা সমস্তটা সব জায়গা মতন রেখে দেবো। বালিশ কাঁথাগুলো আগেই ভাঁজ করে নিয়েছিলাম, আর এরপরে জায়গা মতন এই যে রেখে দিলাম। বিছানার উপরেও এটা সেটা পড়ে রয়েছে, সেইগুলো সব টুকটাক যেখানে যা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্তটা জায়গা মতন ভরে দেবো। প্রতিদিন সকালবেলায় ঘরের অবস্থা আমার এরকমটাই থাকে, চারোদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একদম ঘর দুয়ার এলোমেলো হয়ে থাকে। তারপরে ওই যে বিবেক বেরিয়ে যাওয়ার পর বেলা যত বাড়তে থাকে তত কাজকর্ম গোছাতে গোছাতে একদম ঘর হয়ে যায় টিপটপ পরিপাটি। তারপরে আবারও সেই বিকেলের পর থেকে এটা সেটা ছড়াতে ছড়াতে একদম আবারও সেই সকাল পর্যন্ত যাচ্ছে তাই অবস্থা হয়ে যায় ঘরের। আর এটা কিন্তু আমার একদম প্রত্যেক দিনেরই রুটিন, একদম রুটিন মাপে আমাকে কাজ করতে হয়। একদিন যদি না করি পরের দিন তাহলে আর ঘরের দিকে তাকানো যাবে না। তো যাই হোক, সমস্তটা আমি একবারে পরিষ্কার করে প্রত্যেক দিন টাইম টু টাইম যে কাজগুলো আমার থাকে সমস্তটা একবারে গুছিয়ে করি।
মাঝে মধ্যে ভাবি একদিন করে যদি আর পাঁচ দিন না করতে হতো তাহলে তো বেশ ভালো হতো, কিন্তু এই যে আজকে করলাম, আবারও সেই সকালবেলা থেকে আবার সেই একই কাজকর্ম শুরু হবে। তো ঘর সংসারে আমাদের যা কাজ থাকে সব তো ওই একই ধরনের কাজ, তো কি আর করা যাবে, তবুও সেইগুলো গুছিয়ে করতে হয়। বিছানায় সুন্দর করে চাদরটা পেতে নিয়েছি, যেখানে যা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো সব জায়গা মতন রেখে দিচ্ছি। টুকটাক জিনিসপত্র যেখানে যা রয়েছে সমস্তটা একদম গুছিয়ে ফেলেছি। আর এরপর ঘরটা একটুখানি ঝাড়ু মেরে নেব, তারপরে মুছে নিলে মোটামুটি ঘর একদম হয়ে যাবে গোছানো পরিপাটি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখুন চারোদিকটা একদম কালো মেঘে অন্ধকার করে নিয়ে এসেছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। হালকা হালকা রোদও রয়েছে, কিন্তু মেঘটাও প্রচুর জমেছে, জানি না কখন ঝপ করে নামবে। আর এই তো আকাশটা দেখুন কত সুন্দর করেছে, কালো মেঘ জমেছে, তার সাথে হালকা রোদও রয়েছে, আর তার সাথেও নেমে পড়েছে বৃষ্টি। এরকম ওয়েদার দেখলে কী যে বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, ঝমঝম করে বৃষ্টিটা নেমেও ছিল, আবার দেখলাম হালকা হালকা হয়ে থেমেও গেছে। ওইদিকে সমস্তটা গুছিয়ে এসেছি। আর এরপরে সকালবেলা দুধটা গরম করেছিলাম, একটুখানি ঠান্ডা হতে বাইরেটায় রেখে দিয়েছিলাম, আর এরপরে এই যে ফ্রিজে ভরে দিলাম। আর এরপরে ভাত বসিয়ে নেব। কয়েকদিন ধরেই ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করব, তো কিছুতেই হয়ে উঠছিল না। তো আজকে ভেবেছি আজকে ফ্রিজটা পরিষ্কার করেই ছাড়বো, কেননা প্রত্যেক দিনই ভাবছি কিছুতেই হয়ে উঠছে না, এ কাজে সে কাজে ওই কাজটা আমার পড়েই থাকছে। এদিকে ভাতটা বসিয়ে দেব, একদম কম করে দেব, যতক্ষণে ভাতটা এদিকে হতে থাকবে ততক্ষণে আমি ফ্রিজটা একদম পরিষ্কার করে ফেলবো। আর এই যে যা বাসন কোসন ছিল সকালবেলায় সমস্তটা ধুয়ে রেখেছি, এক ঝুড়ি বাসন ধোয়া হয়েছে, ওইগুলোও জল ঝরে গেছে, সময় করে গোছাতে হবে। এখন ফ্রিজ ধুতে বসেছি, এখন তো আর হবে না, পরে বাসনগুলো গুছিয়ে ফেলবো। ফ্রিজটা পরিষ্কার করব, সেই কারণে ফ্রিজে বেশি জিনিসপত্র আর কয়েকদিন ধরে রাখা বন্ধ করে দিয়েছিলাম। তো খুব বেশি জিনিসপত্র ফ্রিজের মধ্যে ছিল না, টুকটাক যেইগুলো ছিল সেগুলো সমস্ত ওই টেবিলের উপরে নামিয়ে নিয়েছি। আর এরপরে এই যে সমস্তটা মুছে একদম পরিষ্কার করে নেব।
আর এই তো এই সমস্ত কাজগুলো করতে গেলে তো অনেকটা সময়ের প্রয়োজন, তো খুব বেশি সময় তো থাকে না, সময়টা বার করতে হয়। আর এই যে সময় বার করে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি ফ্রিজটা একদম, আর এখন দেখতে ভীষণই ভালো লাগছে। নিচেরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে যা যা জিনিসপত্র ধুয়েছি সেগুলো একটুখানি লাগিয়ে নিচ্ছি। আর এদিকটা কমপ্লিট করে নিয়ে তারপরে ওপরটা মুছবো। ওপরে যে ডিপ ফ্রিজের অংশটা রয়েছে সেটা এখনও পর্যন্ত মোছা হয়নি। যা যা জিনিসপত্র ফ্রিজ থেকে খুলে বের করে ধুয়েছি সেগুলো সমস্তটা লাগিয়ে দিলাম। আর একটা শুকনো কাপড় দিয়ে সমস্তটা মুছে নিয়েছি আর জায়গা মতো জিনিসগুলো রেখে দিয়েছি। আর এরপরে এই যে ওপরের পোর্শনটাও ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। ডিপ ফ্রিজটা সবসময় খালিই থাকে, খুব বেশি জিনিসপত্র এর মধ্যে এখন আর রাখা হয় না। বিবেকের বাবা যখন থাকতো তখন ওই মটরশুঁটি, তারপরে চিজ, তারপরে হচ্ছে বাটার, এটা সেটা এনে রাখা হতো, কেননা তখন খাবার দাবার একটু বেশি বানানো হতো, যে কারণে জিনিসপত্র প্রয়োজন হতো। আর এখন আমি আর বিবেক দুজনেই থাকি, মায়ের বাড়ি হাতের দিন খেয়ে আসি, তো যে কারণে আর জিনিসপত্র সেভাবে কিনে ডিপ ফ্রিজে ভরা হয় না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত ফ্রিজ একদম গুছিয়ে নিয়েছি, টেবিলটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, ভাতটাও ওইদিকে হয়ে গেছে, আর এইদিকে ডাল বসিয়ে দিয়েছি। ঘরে দেখলাম সবজিপাতি কিছুই নেই, শুধু দু একটা ডিম পড়ে রয়েছে। তো ডিমের তরকারি সেদিনই খেয়েছি, আর ডিম খেতে ইচ্ছে হলো না, তো যে কারণে একটুখানি মুসুরির ডাল করব পাতলা পাতলা, আর তার সাথে এই যে কুরকুরে ভেন্ডি ভাজা করে নিয়েছি। তো সবজিপাতি কিছুই ছিল না, কয়েকটা ভেন্ডি শুধু পড়েছিল। তো ভেন্ডি এমনি ভাজা করলে বিবেক খেতে চায় না, এভাবে কুরকুরে করে ভেজে দিলে তাহলে আবার ডালের সাথে খেয়ে নেবে বেশ ভালো। আর এভাবে ডালের সাথে কুরকুরে ভেন্ডি ভাজা খেতে আমারও বেশ ভালো লাগে। আর ওই তেলটা নামিয়ে রেখে ওই কড়াইটাতেই একটা ডিমের পোচ বানিয়ে নিলাম। আর এই তো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এরপরে যাব স্নান করে ঠাকুরের সামনে একটুখানি ধূপ দেখিয়ে দেবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল। আর বিবেকও স্কুল থেকে চলে এসেছে, ওখানে বসে বসে এই যে এক গ্লাস শরবত বানিয়ে দিচ্ছি দিয়েছি, ওটাই আর কি খাচ্ছে খাচ্ছে আর বসে কার্টুন দেখছে। ততক্ষণে আমি গিয়ে স্নানটা করে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে দুজনে খেতে বসে পড়ব। অনেকটা বেলা হয়েছে আজকে, অনেকটা দেরি হয়ে গেছে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করতে গিয়ে। আর এখন বাজছে ওই তিনটে মতন। তো আমি আর বিবেক এই তিনটে সময় খেতে বসেছি। তো কী আর করব, মাঝে মধ্যে এরকম দেরি হয়ে যায়।
সংসারের যা কাজ আছে সেগুলো তো করতেই হয়, তারপরে এই যে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করা, এগুলো একটা এক্সট্রা কাজ। এই ধরনের কাজগুলো যদি আবার কাজের সঙ্গে যুক্ত হয়ে যায় তখনই দেরিটা হয়। তো যাই হোক, মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আর এরপর আমি আর বিবেক খেয়ে একটুখানি রেস্ট নেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।